কালকে রান্না করছি, আর এই দেখেন একদম গোশের মতো ভুনা ভুনা হয়ে গেছে। তো অনেকগুলা খাওয়া হয়ে গেছে। তো এখন আমি একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করবো, কারণ একটু পেঁয়াজ দিয়ে ভাজা করলে বেশি ভালো লাগে। তো এখন আমি এগুলো আগে একটু বাটিতে উঠে নেব। এখান থেকে আমি সবগুলো রান্না করবো না, এখন আর ভাজি করবো না, খাওয়ার জন্য আর কি কিছুটা। দেখেন কতখানি রান্না করছিলাম, কতটুকু আছে। খুবই টেস্টি হয়েছে খেতে, অনেক মজা হয়েছে। কড়াইটা আমি ভালো করে ধুয়ে আনছি। এখন আমি গ্যাসটা জ্বালায় দেবো। এই যে পেঁয়াজ মরিচ কাটছি এক বাটি। এখন আমি এটা ভাজি করব, আপনাদের সামনে এটা ভাতও খাবো, কারণ কত টেস্টি হয়েছে সেটা তো জানতে হবে। এখন আমি ভাজি করে কিন্তু খাবো এটা। দেখেন এই যে তেল দিয়ে দিলাম, এই যে দেখুন এই যে গরম গরম ভাত, সালাদ, তারপরে এই যে ভুড়ি বোনা, পেঁয়াজ মরিচ দিয়ে একদম পারফেক্ট ভাবে বোনা করে নিয়ে এসেছি ভাজি করে। তো গরম গরম ভাত খেতে মানে ঘিরানে মমা করতেছে। ভুড়িটাকে গোশের মতো রান্না করে নিতে হবে, তারপরে হচ্ছে একদম মাখা মাখা করে ফেলতে হবে, মানে ঝোলটা একদম রাখা যাবে না। পরে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে এভাবে করে ভাজি করে খেলে মানে ভাজার সময় আর এক্সট্রা কোনো মশলা দেওয়া লাগে না, একদম সহজ। আর খেয়ে দেখেন এভাবে করে একদিন অনেক মজা পাবেন। অনেকে ভুড়ি বোনা করতে পারে না বা ভুড়ি রান্না করতে পারে না, মনে করে অনেক কঠিন। তো এইভাবে করে সহজে গোশের মতো আগে রান্না করে নেবেন।